ছাড়ো, ঢং কইরো না।
হেজি পেজি দর্শক হয়ে আছে তা তো না, সে তো মোশাররফ করিম হয়েই আছে।
আমি তো একটা শিক্ষা নিচ্ছি।
মেকারের আসলে ফিল্ম বানানোটা বা স্টোরি টেলিংটাই তার বেসিক কাজ হওয়া উচিত, কিন্তু বাংলাদেশে সিনেমা বানাইতে গেলে প্রত্যেকটা ফিল্ম মেকারকে তার ওই স্টোরি টেলিং বা সিনেমার দর্শকের সাথে গল্পের কানেক্টিভিটির চেয়েও বড় হয়ে ওঠে এই business policy, producer hunting, distribution. এইটা সারা পৃথিবীতে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট লোকের জব, এইটা ফিল্ম মেকারের জব না। কিন্তু আপনি দেখেন আমার এখানে যারাই সিনেমা বানাচ্ছে, বড় বাজেট ছোট বাজেট যেই বাজেটই হোক, প্রত্যেকটা ফিল্ম মেকারকে ডিস্ট্রিবিউশন, তারপরে বিজনেস, এই সব
একটা খুব অনেক টাকা দিয়ে বানানো একটা সিনেমা দেখা গেল এক বছর টিকে আছে, তারপর টিকে নাই। আবার এরকম অনেক উদাহরণ আছে যে অনেক কি অন্তত এক দুইটা উদাহরণ তো আছেই যে স্ত্রীর হ্যাঁ স্ত্রীর স্বর্ণ বন্ধক দিয়ে অল্প পয়সা একটা সিনেমা বানানো হয়েছে, কিন্তু সেই সিনেমাটা এখনো বেঁচে আছে।
বহু ইন্ডি ফিল্ম আছে।
কার্ড হয়ে গেছে।
একদম।
না, সেই সিনেমার বয়সই প্রায় একশো হয়ে গেছে, কিন্তু এখনো বেঁচে আছে।
হুম হুম
সেটা খুবই অল্প পয়সার একটা সিনেমা। সো টাকা তো লাগেই, কিন্তু বাজেটটা অনেক বড় ব্যাপার না।
বাজেট কোনো
ব্যাপার হচ্ছে ওই জিনিসটা একটা ঘরের মধ্যেই একটা চমৎকার সিনেমা হয়ে উঠতে পারে। এই গেল একটা টিমের অনেস্টি একটা ব্যাপার, এবং অনেস্টি অনেক অনেক বড় ব্যাপার।
আর টিমের অনেস্টিও একটা ইস্যু, অনেস্টি আর কি। অনেক
সিনেমা যেহেতু আমার এটা প্রথম, তো সিনেমা ব্যবসাটাও আমার জন্য প্রথম। So it's a new experience for me. So আমি ওই স্ট্যাটিস্টিক ব্যাপারগুলো এখনো শিখে উঠি নাই, আমার আরেকটু টাইম লাগবে যে হল কমে গেলে ব্যবসা কেমন হয়, কোন টাইমে দিলে ব্যবসা কেমন হয়, কোন স্ক্রিন, ঠিক আছে।
কোন স্ক্রিন
যেমন আমি আমরা বেশ কিছু এক্সপিরিয়েন্স করলাম যে এই স্ক্রিন এরকম লাগে, অন্য স্ক্রিন এরকম লাগে, ওই স্ক্রিনের সাউন্ড এরকম লাগে। যেহেতু আমরা সোফার টেকনিক্যাল পার্সন এই জিনিসটা বুঝি, কিন্তু ব্যবসার জায়গাটা এখনো বুঝে উঠতে পারতেছি না। যেমন এখন সোশ্যাল মিডিয়ায় কিছু স্ট্যাটিস্টিক আসতেছে যে আমি জানি না এটা সোর্স কি, যেহেতু আমাদের প্রপার কোনো বক্স অফিস নাই, যে প্রথম দিন এরকম ছিল, দ্বিতীয় দিন এরকম, ওই ওই ফিল্ম এটা গ্রোয়িং আপ, এটা গ্রোয়িং ডাউন। সো এই জিনিসগুলো আমি এখনো শিখে উঠতে পারি নাই। আমার মনে হয় যে নেক্সট ফিল্মে আমার এই জিনিসগুলো কাজে লাগবে। আপাতত আমাদের বড় শক্তি যেটা যেটা নিয়ে আমি ওয়ারিড ছিলাম পার্সোনালি, সেটা হচ্ছে যে আমার ছবিটা যেন ছবি হয়ে ওঠে। আমার ছবিটা তো আসলে দর্শকের জন্য বানানো, দর্শক পর্যন্ত পৌঁছায় কিনা। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যে আমাদের কোনো নেগেটিভ রিভিউ নাই। ইভেন আমি লাস্ট ডে আমি এখানে সরাসরি জিজ্ঞেস করছি, ভিআইপিতে শো ছিল, ও ছিল সাথে, যে আপনাদের খারাপ কি লাগছে? বলে খারাপ কিছু না, আমি কিছু একটা বলেন যাতে আমরা নিজেরা অনেক বেশি আত্মবিশ্বাসী না হয়ে উঠি, আমাদের ভিতরে যাতে অহংকার না হয়ে ওঠে, আমরা যাতে পরবর্তীতে আরো শিখতে পারি ভুলগুলো থেকে। সো ওই জায়গা থেকে এখন পর্যন্ত আমরা মনে হয় যে we are on track.
But এই যে চক্করে আমরা আমরা আসলে মানুষের জীবনটাই তো আসলে মানুষের সমগ্র জীবনেই মানুষ চক্কর থেকে বেরোতে পারে না, চক্করের মধ্যেই থাকে। তো এই সিনেমাটা দর্শক, প্রথমেই বলেছি যে দর্শক গ্রহণ করবে, এটা আমি যেদিন প্রিমিয়ার শো দেখলাম সেই দিন আমি একদম ফিল করলাম ভীষণভাবে যে না। এবং সেটা আমি আমরা যারা অন্যান্যরা অভিনয় করলাম তাদের সকলের সঙ্গেই যখন জিজ্ঞেস করলাম যে কি মনে হলো, আমার মনে হচ্ছে যে এটা দর্শকের ভালো লাগবে, তো ঘটনা তাই ঘটছে। এবং এটাই তো অনুপ্রেরণা। শরাফ আহমেদ জীবন, এবং আমার পাশে বসা সুমন আনোয়ার আমার পছন্দের ভীষণ একজন পরিচালক, সে এরকম সিনেমা বানাক বা অন্যরকম সিনেমা বানাক, যেমন মৌলিক, বা ওই কথাটাই বলতে চাই যে মৌলিক বলতে আমি বলতে চাই যে তার মস্তিষ্ক প্রসূত সিনেমাটাতেই আমি অভিনয় করতে চাই।
হুম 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 হুম
হ্যাঁ, ওর মস্তিষ্ক প্রসূত সিনেমা যেটা বের হয়ে গেছে সেটা থেকে সে একটা আবার সিনেমা বানাইলো, এটা চাই না।
মানে ফর্মুলা কোনো সিনেমা যেন এখানে বায়াস না করে।
সেটাই আমি খুবই কৃতজ্ঞ যে আমাদের অডিয়েন্স এই সিনেমা গ্রহণ করছে এবং গ্রহণ করতে চাচ্ছে, তাদের ভালো লাগছে। সো আমার কাছে মনে হচ্ছে যে we will run.
এখন ফিউচারে কি হয় আমরা জানি না, কারণ এখানে এই সিনেপ্লেক্স বলেন বা মাল্টিপ্লেক্স বলেন বা সিঙ্গেল স্ক্রিন বলেন, পুরোটা তো একটা বিজনেস। আলটিমেটলি সিনেমাটা তো আমাদের কাছে যে পেশনের জায়গা থেকে, আর যারা এটা প্রচার প্রসার করছে তাদের কাছে তো এইটা না, তাদের কাছে হলো বিজনেস, যেদিকে বিজনেস যাবে।
হ্যাঁ, তার কাছে তো
সো অন্যান্য সিনেমার যখন অডিয়েন্সের চাপ থাকবে, টাইমিংটা ঠিকঠাক হবে, যতটুকু আমরা দেখলাম স্ক্রিনটা ভালো হবে। এখন দেখেন এক নম্বর স্ক্রিনে যদি আমি পার্টিকুলারলি বলি, এখানে বসেই বলতেছি, এক নম্বর হলে আমি দেখলাম যে অনেক ঘোলা, আমার ছবির তো গ্রেডিং এরকম না। আবার যখন আমি এসকেতে দেখলাম অনেক ঝকঝকা, আবার উত্তরা যখন দেখলাম আমি নতুন স্ক্রিনে আরো বিউটিফুল।
আরো বিউটিফুল, আরো বিউটিফুল।
আমার মনে হয় যে আমি যেটা প্যানেলে বসে যেটা করলাম আমার সেটাই আসলো, হতেই পারে। তাই
আমার কাছে আমার কাছে যেটা মনে হয় যে five four three two one zero action বলার পরে জ্বলে ওঠা, ঠিকঠাকভাবে জ্বলে ওঠা।
হ্যাঁ এক্স্যাক্টলি,
তো আমি যদি জ্বলে উঠি
সেটা কানেক্ট করবে অডিয়েন্সের সাথে।
এটা কানেক্ট করবে। এবং আমরা যে নাটকে অভিনয় করি, প্রচুর নাটক যায়, সেগুলো অডিয়েন্স দেখে, সেখানে একটা সুবিধা আছে নানান ধরনের এই অনেক মানে কি কি বলো ট্রিক্স ফ্রিক্স হাবিজাবি করতে হয় না, অভিনয়টা করে ফেললেই হয়ে যায়, ঠিকঠাকভাবে দুম করে করে ফেললে হয়ে যায়, এবং সেটা অডিয়েন্স নিয়ে নেয়, অডিয়েন্সের উদার হৃদয়ে সেটা প্রবেশ করে। এই সিনেমাটাও অডিয়েন্সের উদার হৃদয়ে প্রবেশ করেছে এবং এই সিনেমাটাকে নিয়ে যাবে আসলে অডিয়েন্স।
দর্শক কি হয় সিনেমা দেখার সময় বা যে কোনো কন্টেন্ট দেখার সময় কি করে, তার নিজেকে আসলে কানেক্ট করতে চায় সেই গল্পের সাথে, সেই চরিত্রের সাথে, ওই জার্নিটার সাথে ইনভলভ হয়ে যায়।
হুম হুম
সো এইটা যদি সেই কন্টেন্টের মেরিটে যদি সেটা করে নিতে পারে, এটা আপনারা এখন বলে, আমি তো বললাম যে আমি তো একটা শিক্ষা নিচ্ছি।
কথা বলতে হবে।
তুমি না বলছিলা।